Nagbari 19.
কালিহাতীতে ইউএনও কাপ ব্যাডমিন্টন টুর্নামেন্ট ২ হাজার পঁচিশ শুভ উদ্বোধন। গৌরাঙ্গ বিশ্বাসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। কালিহাতীতে শুরু হল বহুল প্রতীক্ষিত উপজেলা নির্বাহী অফিসার ইউএনও কাপ ব্যাডমিন্টন টুর্নামেন্ট ২ হাজার পঁচিশ। ৩১ ডিসেম্বর মঙ্গলবার উপজেলা হলরুমের সামনে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার শাহাদাত হোসাইন। উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উপজেলা সিনিয়র সহসভাপতি মজনু মিয়া, উপজেলা পরিসংখ্যান অফিসার আসাদুজ্জামান, উপজেলা যুব উন্নয়ন অফিসার মোহাম্মদ আশরাফ আলী, কালিহাতী প্রেস ক্লাবের সভাপতি রঞ্জন পণ্ডিত, সাধারণ সম্পাদক মুশফিকুর রহমান মিল্টন, জাতীয় সাংবাদিক সংস্থার সভাপতি সৈয়দ মহসিন হাবিব সবুজ, সহসভাপতি মাসুদুল আলম সিদ্দিকী স্বপন ও সাধারণ সম্পাদক বিপ্লব সরকার এবং কালিহাতী রিপোর্টার্স ইউনিটির সভাপতি মনিরুজ্জামান মথিন ও সাধারণ সম্পাদক বাদশাহ। অনুষ্ঠানে ক্রীড়া অনুরাগী ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরাও অংশ নেন। টুর্নামেন্টে অংশ নিচ্ছে বিভিন্ন ইউনিয়ন পরিষদ, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান এবং স্থানীয় সংগঠনগুলো। অংশগ্রহণকারী দলগুলোকে সর্বমোট ৮টি গ্রুপে ভাগ করা হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার শাহাদাত হোসেন। তিনি তার বক্তব্যে বলেন, এই ধরনের টুর্নামেন্ট শুধু ক্রীড়া চর্চার মাধ্যমেই নয়, বরং সমাজে সম্প্রীতি ও সৌহার্দ্য বাড়ানোর জন্যেও গুরুত্বপূর্ণ। খেলাধুলার মাধ্যমে তরুণ প্রজন্ম মাদক ও অসামাজিক কার্যকলাপ থেকে দূরে থাকবে। টুর্নামেন্টকে কেন্দ্র করে পুরো এলাকায় উৎসবের আমেজ বিরাজ করছে। এলাকাবাসী ও ক্রীড়া প্রেমীরা এই আয়োজনকে স্বাগত জানিয়ে বলেন, এমন টুর্নামেন্ট নিয়মিত আয়োজন করা উচিত। এই টুর্নামেন্টের খেলা চলবে কয়েক দিন ধরে এবং প্রতিযোগিতার ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে আগামী সপ্তাহে। আয়োজকদের মতে বিজয়ী দলকে বিশেষ পুরস্কার দেয়া হবে।
প্রিয় দর্শক, শুনতে পেলেন আমাদের কালিহাতী উপজেলার ইউএনও সাহেব কি বললেন, যাতে করে ইয়াং ছেলেরা মাদকাসক্তের দিকে ধাবিত না হয়, যার জন্য এই টুর্নামেন্ট। আর মাঠে দেখতে পাচ্ছেন সব প্লেয়ারের থেকে শুরু করে দর্শক প্রায় ইয়াংয়ের মধ্যে ব্যস্ত। তাদের মধ্যে কোনো বিষয় আমি গৌরাঙ্গ বিশ্বাস, উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় থেকে।